আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনলাইনে যারা যে যেখান থেকে দেখছেন লাইভে চলে আসুন, একটু গল্প গুজব আড্ডা দিয়ে যাই। প্রিয় বন্ধুরা, আপনারা গল্প করতে চাইলে খুব দ্রুতই চলে আসুন আমার লাইভে, যেখানে আড্ডা দিতে পারবেন অনেক সময় ধরে। সবাই আপনারা কেমন আছেন? আমার অনলাইন বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার ভাইরা, এখানে একে অপরের সাপোর্ট করা হয়। কেমন আছেন বন্ধুরা সবাই? চলে আসুন সবাই লাইভে, সালাম বিনিময় ও মত বিমোচন করি। যত অনলাইনের বন্ধুরা আছেন, আমার সাবস্ক্রাইব ভাইরা আছেন, চলে আসুন।
ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। যে যেখান থেকে দেখছেন লাইভে আপনারা সবাই দ্রুত চলে আসুন, একটু আড্ডা দিয়ে যাই। কেমন আছেন সবাই? ভালোবাসা ভালোবাসা মিছে কথা নয়। আপনারা চাইলে কমেন্ট করে অনেক কিছুই কৃষি বিষয় জানতে পারবেন। আমি একজন কৃষক, সেই হিসাবে কৃষি বিষয় অনেক কিছুই আপনাদেরকে জানিয়ে যেতে পারবো। যদি কোনো অনলাইনের বন্ধুরা থেকে থাকেন তাহলে চলে আসুন এক্ষুনি লাইভে আড্ডা দিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন সবাই একটু যুক্ত হয়ে যান, একটু গল্প গুজব করি, কারণ আমরা লাইভ করছি, অনেক কিছু জানা অজানা জানার বিষয় আছে যেগুলো শুনে বুঝে আমরা সবাই একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারি। এই বিষয় নিয়ে অনেক কথা বলতে পারবো। যদি কোনো কৃষক ভাই এখন লাইভ আমার লাইভটি দেখে থাকেন, তাহলে কৃষি বিষয়ে কিছু জানতে চাইলে অনেক কিছুই জানাতে পারবো আমি। আমি একজন কৃষক মানুষ। এ টু জেড, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। Channel A to Z good. আপনি কোথা থেকে লাইভ দেখছেন এবং কোন জায়গা থেকে লাইভ দেখছেন একটু জানাবেন প্লিজ। কতদিন আশায় ছিলাম, ভালোবাসা ভালোবাসা মিছে কথা নয়। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই চলে আসুন লাইভে, অনেক সময় ধরে আড্ডা দেওয়া যাইবে। এই লাইভে যে যে যুক্ত হবে সে সে অনেক আড্ডা দিতে পারবে। অনেক কিছু না জানা থাকলে কৃষি বিষয়ে যদি কারোর কিছু না জানা থাকে তাহলে প্রশ্ন করলে আমি চেষ্টা করব, আমার জানা থাকলে উত্তর দিব আমি। অনেকেই কম বেশি আপনারা লাইভ দেখছেন এবং ওঠানামা করছে, একজন অডিয়েন্স নাই। আশা করি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করে খাও, চেষ্টা করো, অপর আল্লাহ একদিন তোমার ফল দিবে। ও ডাক্তার, মাথা ভরা ডাক্তার, বর্তমান আমার এখন তাই হয়ে গেছে টাক। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে একটু এসে আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই একটু লাইভে যুক্ত হবেন। আমার যত সাবস্ক্রাইবার ভাইরা আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের আমার মতন এই হত ভাগাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ লাইভে হয়ে গেছে, কম বেশি অনেক কথাই বলেছি। চলে আসুন আপনারা সবাই লাইভে আড্ডা দেয়, আড্ডা দিয়ে অনেক গল্প গুজব করি। আপনারা যদি ওয়াচিংয়ে থেকে দূরে থেকে যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনাদের কিভাবে উত্তর দেব? কি বিষয় বলবেন? কৃষি বিষয়, কোনো কৃষি বিষয় যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টের মাঝে এসে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো ফসল বিষয়, আমি একজন কৃষক, সেই হিসাবে আমি কৃষি বিষয়ে অনেক কিছুই কম বেশি বুঝি, যেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। ধান বলেন, আখ বলেন, পাট বলেন, যে কোনো ফসল বিষয়ে কম বেশি অভিজ্ঞতা উপর আল্লাহর ইচ্ছায় আমার আছে, কম বেশি ফসল করে থাকি আমি। কোনো কৃষি বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা সবাই চলে আসুন, কম বেশি দুটো একটি কমেন্ট করুন, চেষ্টা করব আমি জানিয়ে দেওয়ার জন্য। বর্তমান এখন পান চাষি ভাইদের লেগেছে ভাটা, যার জন্য পান চাষি ভাইরা টিকে দাঁড়ানো খুবই এই বাজারে কষ্টকর হয়ে গিয়েছে। যার এক বিঘে জমি আছে সে যতই এখন যে পানের বাজার সেই হিসাবে এক বিঘে জমি পান চাষ করে সর্বনিম্ন সে এক লাখ টাকা ধরা খেয়েছে, সর্বনিম্ন। এর বেশিও ধরা খেয়েছে অনেক। নিজেরা যারা অনেক কাজ কম বেশি করতে পারে তারাই কম বেশি টিকে আছে, তাদেরও মোটে না হলেও ষাট সত্তর হাজার টাকা এবছর ফসল পাট করে বাই গিয়েছে, ডানির টাকা বাই গিয়েছে, লাভ তো যেমন তেমন। অনেক কৃষক বলে যে আমি এটা করেছি ওটা করেছি, বড় চাষ করে এখন কি যে বাজারে, এই বাজারে কিডা কয় টাকা দেরি করতে পেরেছে। যদি সেমন কোনো পান চাষি থেকে থাকেন তাহলে আসুন, আপনার সাথে ওপেন চ্যালেঞ্জ যে আপনি কত টাকা দানি করেছেন, আমি দেখতে চাই আপনার কাছ থেকে।
অনেক কথা কাজই হয়ে গিয়েছে আমার কথায়। আপনারা অনেক অনেকক্ষণ আপনারা যে যে কয়জন লাইভে যুক্ত হয়েছিলেন তারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টাটা।